বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষা, ইন্টারমিডিয়েটের হায়ার ম্যাথামেটিক্সের প্রথম চ্যাপ্টার যেটি রয়েছে প্রথম পত্রের, সেটি হলো ম্যাট্রিক্স এবং ডিটারমিন্যান্ট, অর্থাৎ ম্যাট্রিক্স ও নির্ণায়ক। আমরা আজকে এই ম্যাট্রিক্সের সব থেকে গুরুত্বপূর্ণ টপিক সেটা হলো ম্যাট্রিক্সের গুণন বা মাল্টিপ্লিকেশন অফ ম্যাট্রিসেস। বিষয়টা হচ্ছে ম্যাট্রিক্সের গুণন। এখন এই ম্যাট্রিক্সের গুণনটা আসলে কিভাবে হয় এটা আমরা আজকে দেখব, এটা শিখব আজকে। প্রথম কথা, আমরা যখন কোন শব্দ লিখি ইংরেজিতে, মনে করো আমরা life, L I V, life, L I F E, এই যে এল দিয়ে যে শব্দগুলো লিখি, এলটা আমরা আসলে কিভাবে লিখি? আগে এরকম ভাবে একটা দাগ দিয়ে এভাবে একটা রাশিকে যদি সারি এবং কলামে সাজিয়ে প্রথম ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা ক্লোজ করি, তবে যে সিস্টেম পাওয়া যায় সেটাকে আমরা মূলত ম্যাট্রিক্স বলি। একে আমরা কখনো এ নাম দিই, বি নাম দিই, সি নাম দিই, এ একটা ম্যাট্রিক্স, বি একটা ম্যাট্রিক্স, সি একটা ম্যাট্রিক্স। আজকে বিষয়টা খুবই ছোট, একেবারে শর্ট একটা লেকচার। আমাদের টপিকটাকে ম্যাট্রিক্সের গুণন, অর্থাৎ দুইটা ম্যাট্রিক্সকে কিভাবে আমরা গুণ করতে পারি সেইটা শুরু করতে গিয়ে আমরা দুটো শব্দ এখানে লিখলাম। এরকম অনেক ইংরেজি শব্দ আছে যেটা এল দিয়ে শুরু। এই শব্দের এলটাকে যদি আমি আলাদা করে লিখি তাহলে এরকম একটি সিম্বল আমাদের সামনে আসে। আচ্ছা, এই সিম্বলকে আমি যদি এখন আমাদের ম্যাট্রিক্সের সাথে মিলিয়ে দেখি তাহলে ম্যাট্রিক্সের কোনটার সাথে এটা মেলে? কলামের সাথে মেলে।
হুম।
আর এটা কার সাথে মেলে?
রো।
রোর সাথে মেলে। এটাকে আমরা বলতে পারি রো, আর এটাকে বলতে পারি কলাম।
কলাম।
খেয়াল করবা, এই ম্যাট্রিক্সের রো এবং কলাম এটাকে যদি আমরা উল্টা করে লিখি তাহলে আমরা কি লিখব?
সিয়া কলম আছে।
আগে লিখব রো, পরে লিখব কলাম। নাকি দেখো তো এইটা কি উল্টা এল নাকি এটা উল্টো এল?
কে?
অ্যাকচুয়ালি উল্টা এল কোনটা আমাকে বলো। এই তিনটার মধ্যে আমরা যদি বলি সিম্বলের দিক থেকে তিনটাই উল্টা, কিন্তু আমরা যেহেতু হিসাব করছি in terms of matrix, matrix আমরা জানি রো এবং কলামে সাজাতে হবে রাশিগুলোকে। সাজিয়ে আমরা যদি তার তৃতীয় বা প্রথম ব্র্যাকেট দিয়ে আমরা ক্লোজ করি তবে সেটাকে আমরা ম্যাট্রিক্স বলি। তাহলে ম্যাট্রিক্সের প্রথম শর্ত কিন্তু কোয়ান্টিটিস বা রাশিগুলোকে রো এবং কলামে সাজাতে হবে। ঠিক সেই রো কলামের কনসেপ্ট থেকে যদি এল কে আমরা পড়তে চাই তাহলে এল এর প্রথমে কি আঁকতে হয়?
কলাম।
কলাম, তারপরে আঁকতে হয়
রো।
রো।
রো। এই রো কলামকে যদি এখন উল্টাতে চাই তাহলে কি এইটা নাকি এইটা নাকি এইটা?
জি।
এইটা, এইটা, কারণ আগে কলাম পরে রো, এটা হচ্ছে এল।
হ্যাঁ, এটা, হ্যাঁ।
তাহলে উল্টা এল হচ্ছে আগে রো পরে কলাম।
আগে রো, তারপর কলাম।
পরে কলাম।
তাহলে আমরা মাথায় রাখবো এই ম্যাট্রিক্সের গুণন বা প্রোডাক্ট বা মাল্টিপ্লিকেশন অফ টু ম্যাট্রিসেস সব সময় উল্টো এল এর নিয়মে হবে, এটা আমরা একটু মাথায় রাখবো।
উল্টে।
এবার খেয়াল করি এই উল্টো এল এর নিয়মে হবে, এটা আমি দেখাবো, এখনই দেখাবো। এর সাথে আমরা খুব ছোট্ট যখন ছিলাম, ক্লাস থ্রি ফোর ফাইভ সিক্সে যখন পড়ালেখা করছি, তখন খেয়াল করে দেখো তো আমি এই তেত্রিশকে যদি এগারো দিয়ে গুণ করি, আমরা গুণটা কিভাবে করছিলাম?
হুম, ফার্স্ট টাইম
এখানে তেত্রিশ, এখানে এই চিহ্ন, এরকম আমরা ছোটবেলায় শিখে আসছি না?
জি স্যার।
আচ্ছা, গুণ করা শেষ, এটা আমাদের ছোটবেলা থেকে আমরা যেভাবে শিখে আসছি গুণ করা শেষ।
হুম হুম
এখন আমরা এইটা যোগ করে এখানে বসাই, এইটা যোগ করে আমরা এখানে বসাই, আর এখানে কিচ্ছু নেই, উপরে শূন্য ধরি আমরা যোগ করে বসাই।
জি স্যার।
তাহলে একটা কনসেপ্ট আমাদের কাছে ক্লিয়ার হলো, ম্যাট্রিক্সের গুণ করার পরে একই কলামের যে কোয়ান্টিটিস গুলো থাকবে সেগুলো যোগ করতে হবে। আমরা ছোটবেলা থেকে শিখে আসছি গুণের পরে কি করতে হয়?
হুম হুম
যোগ করতে হয়।
যোগ।
ঠিক আছে, তাহলে আমি এখন এই কনসেপ্টটা মুছে দিয়ে আমি দুইটা ম্যাট্রিক্সকে এখন গুণ করে দেখি কিভাবে গুণ করা যায়। আমি প্রথমে তোমাদের একটা এক্সাম্পল দিলাম, A equal to one two three four R B equal to আমি বললাম five six nine nine two বা nine five nine nine seven দিলাম আমরা। আমরা এখানে চার চার আটটা কোয়ান্টিটিকে আমরা একটু ডিফারেন্ট আকারে লিখলাম। আমাদের লেকচারটা এইটার মাধ্যমে আমরা শেষ করবো আজকে। আমাদের আজকে লেকচারের টপিক হচ্ছে ম্যাট্রিসেস, দুইটা ম্যাট্রিক্সের প্রোডাক্ট বা গুণ, মাল্টিপ্লিকেশন অফ টু ম্যাট্রিসেস। খেয়াল করো, এ গুণ বি অ্যাজ ইউজুয়াল আমরা এটা জানি। তাহলে আগে ম্যাট্রিক্সটা লিখবো ওয়ান টু থ্রি ফোর, এর সাথে আমি গুণ করব কি ফাইভ সিক্স নাইন সেভেন। আমি একটু আগে শিখালাম ম্যাট্রিক্সের গুণনটা কিভাবে হয়, ইনভার্স এল এর মতো করে, উল্টা এল।
হুম
উল্টা এল মানে আমরা এল এভাবে দেখছি, একটু আগে দেখলাম উল্টা এল এরকম। তাহলে আগে রোতে যাব, তাহলে এই রোর সাথে গুণ করব এই কলাম। দেখো উল্টা এল, আগে রো পরে কলাম।
হুম
তাহলে এখানে আমরা প্রথম দিনের লেকচারে দেখছিলাম যে এদের রিলেশনটা হয় পজিশন টু পজিশন।
পজিশন
তাহলে ওয়ানের সাথে কার সম্পর্ক?
ফাইভ।
ফাইভ। তাহলে আমরা এখানে বলবো one into five plus মাল্টিপ্লিকেশনের পরে কি করতে হয়?
Addition.
Addition করতে হয়। এই সে যোগ করলাম, তাহলে one into five plus two into nine.
Nine.
খেয়াল করে দেখবা আমরা কিন্তু পজিশন টু পজিশন গুণ করছি, পজিশন টু পজিশন গুণ করছি, কারণ এই যে রিলেশনটা মাল্টিপ্লিকেশন, আর গুণ হয়ে গেলে সেই দুটো জিনিসকে আমরা যোগ করে দিচ্ছি।
হুম। মাল্টিপ্লিকেশন। যোগ করে।
ঠিক তেমনি এটা যদি পরের সারিতে যাই তাহলে one into six plus two into seven. সমস্যা থাকলে তোমরা কমেন্টও করতে পারো, যারা লাইভে ক্লাস করছো তারা বলতে পারো। এখানে আমরা যদি গুণ করি তাহলে three into five plus four into nine, আবার এইটার সাথে উল্টো এল এর সম্পর্ক যদি তৈরি করি তাহলে three into six plus four into seven. এবার এটাকে আমরা ক্যালকুলেশন করে দিলে অঙ্ক হয়ে যায়, এখানে ফাইভ আর এখানে নাইন, টোয়েন্টি থ্রি, তাই না?
হুম।
এভাবে আমরা যদি রেজাল্টগুলো এখানে ক্যালকুলেশন করে দিই তাহলে এটাই হচ্ছে আমার এ বি এর মাল্টিপ্লিকেশন। তো আমি যদি এখন তোমাকে বি এ করতে বলি করতে পারবা, যদি এ ভ্যালুগুলো চেঞ্জ করে দিই, বি এর ভ্যালু চেঞ্জ করে দিই, ঠিক একইভাবে মাল্টিপ্লিকেশন হবে।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের আজকের টপিক। আজকের টপিক হচ্ছে ম্যাট্রিক্সের গুণন বা মাল্টিপ্লিকেশন, যেটা কিভাবে করব উল্টা এল বা ইনভার্স এল এর নিয়মে, আর আমরা গুণ করার পরে কি করি, যোগ করে দিই।
যোগ।
এটা হচ্ছে হচ্ছে আমাদের মূল টপিক। তো সকলের জন্য শুভকামনা, পরবর্তী ক্লাসে দেখা হবে। Thank you.